শুকনো মাটি আর ধুলার মাঝেই বাড়ির উঠোনে বাজছে করাতের শব্দ। কেউ মেপে মেপে কাঠ কাটছে, কেউ গুনে গুনে পেরেক বসাচ্ছে। পানির গন্ধ যেন আগেই জানান দিচ্ছে বর্ষা দরজায় কড়া নাড়ছে। তাই আকাশে রোদ থাকলেও গ্রামের ভেতরে বইছে প্রস্তুতির অদ্ভুত এক জোয়ার। এই দৃশ্য এখন দেখা যাচ্ছে টাঙ্গাইলের গ্রামগুলোতে। এখানে বর্ষা এলেই শুরু হয় নৌকা তৈরির ধুম। সারা বছর যারা ছিলেন ফাঁকা হাতে, তারাই এখন ব্যস্ত কাঠমিস্ত্রি ও কারিগর হয়ে উঠছেন। যেন নদী পাড়ের জীবনের চালিকা শক্তি এখন তাদের হাতেই।
নৌকা তিন মাস বেচা হয়, তিন মাস পানি থাকলে বেশি বেচা হয়, পানি কম থাকলে একটু কম বেচা হয়।
কিন্তু এখন তো পানি নাই, এখন লোক আমরা বানিয়ে রাখতেছি যে যাতে পানি আইলে বাদে আশা করে রাখছি যে পরে বছর বেচুম, এই জন্য বানিয়ে বানিয়ে স্টক করে রাখতেছি।
আগে পানি আসতো, এখন পানি আসে না। এই ব্যবসায় অনেক মন্দা পড়ে গেছে। তখন তো আমরা খুব দুর্ভোগে আছি। মানে ভগবান জানে যদি পানি যদি আসে আমরা একটু স্বাচ্ছন্দ্যভাবে চলতে পারবো।
এনে বেচা কিনি নাই কে, পানি নাই, একবারে বেচা কিনি নাই। নাইলে বেচুম, পানি আইলে কাস্টমার আইব।
আসলে পানি নাই, পানির নিকে আমরা খুব বিপদ আছি। নৌকার কাঠমাট সব বানানো হয়েছে, নৌকাও বানাইছি, গ্রাহক নাই, আমরা খুব দুর্ভোগে আছি।
কারিগরেরা জানালেন, এই সময়টা তাদের কাছে নতুন জীবনের মতো। প্রতিদিন তৈরি হচ্ছে ছোট বড় নানা সাইজের নৌকা। এক একটা নৌকা বিক্রি হচ্ছে তিন হাজার থেকে শুরু করে আট হাজার টাকায়।
আমি তো আসলে আসছি হলো একটা নৌকা কিনতে। আমার বাড়ির আশেপাশে পানি ছড়িয়ে গেছে, মোটামুটি ভালোই ছড়াইছে। তো আমার যে গরু আছে, ঘাস টাস কাটন লাগে না আনন লাগে, তাহলে একটা নৌকা কিনতে আইছি। তার নৌকার দাম মোটামুটি এখন তারা সাধ্যের মধ্যে আছে, কিন্তু আশা করতেছি মানে পানি বেশি হলে দামটা বাড়বো, তাহলে একটু আগে আইছি, কারণ আমার বাড়ির আশেপাশে একটু টুকিটাকি পানি আইছে, এই জন্য একটা নৌকা দরকার।
দূর দূরান্ত থেকে মানুষ আসছেন এই নৌকা কিনতে। কেউ ঝটপট পছন্দের নৌকা কিনে নিচ্ছেন, কেউ বা ঘুরে ঘুরে দেখছেন ডিজাইন, আবার কেউ দরদাম করে অর্ডার দিচ্ছেন একদম নিজের মতো করে।
সামান্য একটু ওই যে বড়শি টড়শি বাই তো এই পানি টানি আসলে পরে যেমন এই নৌকার একটু দরকার হয়, এই জন্য আর কি আগেই কিনা রাখতেছি আর কি, সাত হাজার দেয়া।
আমার দিকে লোকা নাই, লোকা নিয়ে গেছি আজকে হাট বার দিকে, কোন দিকে হাটে যাই গিয়ে লোকা পাই কিনা। তা লোকার দাম তো যেভাবে চায়, আশেপাশে দাম এবার কমই আছে। গরু ঘাস ঘাস কাটবা লেগে গেলে।
বর্ষার জলে যখন গ্রাম ডুবে যায় তখন এই নৌকাই ভরসা। ছাত্রছাত্রীরা স্কুলে যাতায়াত করে, ছেলেরা বের হন মাছ ধরতে, চরের মানুষজন হাট বাজারে পাড়ি দেন। সবকিছুতেই প্রয়োজন এই কাঠের নৌকা।
আমাদের মিস্ত্রিরা যারা নৌকার কাজ করতো আর কি, এখন নদীতে পানি নাই, বৃষ্টি নাই, নৌকার মিস্ত্রিদেরও কাজ কম। তারপরেও তারা আশায় বুক বেঁধে নৌকার কাজ করতেছে। ছয় দিনের তিন দিন কাজ করে, তিন দিন বসে থাকে, এই অবস্থা চলতেছে। সম্প্রদায়কে রক্ষা করতে চাইলে সরকারি পৃষ্ঠপোষকতা প্রয়োজন। তো এমতো অবস্থায় আপনারা যদি একটু এদের প্রতি দৃষ্টি দেন তাহলে ভালো হয়।
তাই শুধু নতুন নয়, অনেকেই আগে ভাগেই নিজেদের পুরনো নৌকাও মেরামত করিয়ে নিচ্ছেন। গ্রামের কারখানাগুলো এখন করাত পেরেক গজারের শব্দে চারপাশ সরগরম। News desk, R T V.